আমাদের শিক্ষকদের কোনো জবাবদিহিতা নাই শিক্ষকদের সদিচ্ছা জায়গাটা নাই ট্যাক্সের অন্যতম প্রধান কাজ হচ্ছে এই যে প্রশাসন আছে শিক্ষক আছে তাদের সদিচ্ছার জায়গাটা নিশ্চিত করা তাদের জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করা আমাদের শিক্ষক ক্লাসে কি পড়ান আমার মনে হয় না তিনি নিজেও বুঝেন আমরা দেখেছি আমাদের শিক্ষক ক্লাসে পড়ান যে স্লাইডে একটা বানান ভুল আছে ওই বানানটা বলেন যে কাদের বানানটা ঠিক করে নিও আমাদের কেউ বানানটা ঠিক করে নি শুধুমাত্র আমাদেরকে না আমাদের পাঁচ বেশ আগে সিনিয়র থেকে সেম কথা বলে পাঠ্যদের অনেক বেশি তো দেখা যাচ্ছে আবার শিক্ষার্থীদের বোর্ডারদের পরীক্ষা চলমান আছে এক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যদি যাই তারা খুবই স্বপ্রন্দিত হয়ে উঠে আসেন কথাবার্তা বলে কারণ আমরা তো নতুন করে তা দেখা না আমরা বিগত দিন তাদের পাশে ছিলাম যে কোনো সংকটে যে কোনো সমস্যায় পাঁচ আগস্টের আগে কিংবা পরে তো সেই জায়গায় আমরা মনে হয় যে আসানোর উপর আমরা রেসপন্স পেয়েছি তো এক্ষেত্রে যে বিষয়টা শিক্ষার্থী একটা সন্ধিহান কনসেন কথা বারবার করে জানাচ্ছেন যে ভাই এই যে আমাদের হলপাড়া যদি বোর্ড কেন্দ্র ঠিক এফবিসি দেওয়া যেত এফবিসি দিলে গেলে আমরা স্বাচ্ছন্দ্যে আমরা ভোট দিতে পারতাম কিন্তু আমাদের হলপাড়া বোর্ড কেন্দ্র নিয়ে গেছে একদম উদয়নে এক্ষেত্রে হয়তো আমাদের মধ্যে একটা বিড়ম্বনার শিকার আমরা বিড়ম্বনার শিকার এই বিষয়টা আমরা বারবার করে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানিয়েছি আমরা আপনাদেরকে জানিয়েছি তো আমরা একটু বললাম যে আমরাও জানিয়েছি কেন কিন্তু কেন জানি বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের থেকে ভোট কেন্দ্র দূরে রাখার জন্য তোরজো চালাচ্ছে তারা কোথেকে কোন ওহি এসে সিদ্ধান্ত নিচ্ছে সেটা আমরা জানি না এই বিষয়টা বারবার করে আমরা আজকেও জানাচ্ছি এই যে ভোট কেন্দ্র হলগুলো কাছে না রেখে ভোট কেন্দ্র দূরবর্তী জায়গা রাখা এটা মনে হয় শিক্ষার্থীদেরকে ভোটের প্রতি বিমুখতা তৈরি করার জন্য একটা হীন একটা প্রচেষ্টা কি প্রয়োজন বলে আমরা মনে করি বিগত সময় থেকে আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য উনিশ সালে ক্যাম্পাসে এসে যেই কোনো কাজ ছোট কাজ বড় কাজ যে কোনো কাজে শিক্ষার্থীর পাশে আমরা দাঁড়িয়েছি একটাই উদ্দেশ্য ছিল যে এই যে আমরা এসেছি কিন্তু আমরা দেখেছি উনিশে যখন আমি আসি আমার এই হলটা ঠিক একাত্তর হলটা আমি ঢাকাগুলোতে পড়তাম ঢাকা পড়ার সময় এই যে এই জায়গাটা বসে থাকতাম যখন মাঝে মাঝে পড়ার খেয়ে হারিয়ে ফেলতাম এখান থেকে এসে রাত্রেবেলা একটু দেখুন যেতাম আবার মনোবল বাড়ি আবার যেতাম কিন্তু অনেক স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় আসে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াশোনা আমাদেরকে অনেক আশা ভরসা দিয়ে নিয়ে আসে অনেক স্বপ্ন দিয়ে নিয়ে আসে কিন্তু স্বপ্নগুলো একদম ভেঙে চুরমার হয়ে যায় নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং এই যে আমরা দেখি কি এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের জন্য এই বিশ্ববিদ্যালয় কিন্তু এই বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি উপেক্ষিত এই শিক্ষার্থীরা কিন্তু আপনি জানেন এই যে একটা এই হলের জন্য একটা সিটের জন্য শিক্ষার্থীকে জিম্মি থাকতে হয় আমরা বলেছি যদি আমরা নির্বাচিত হই তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য ওয়ান বেড ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড সিস্টেম চালু করা কারণ আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে শুধুমাত্র একটা সিটের জন্য তাকে জিম্মি থাকতে হয় বাইক কালচার প্রটোকল কালচার শুধুমাত্র একটা সিটের জন্য তাকে বাইরের পিছু পিছু ঘুরতে হয় হল প্রশাসন একেবারে অকার্যকর ভূমিকা পালন করে হল প্রশাসন যখনই যাওয়া হয় তখনই বলে তোমার এলাকার কোন আসে তার কাছে যাও এই যে দুরাবস্থা এই যে সিটের জন্য জিম্মি করে রাখা আমরা প্রথম এসে এ ব্যবস্থার অবসান ঘটাতে চাই প্রথম দায়িত্ব হচ্ছে এটা একটা বিষয় বলে রাখি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার সর্বোপরি রাজনীতি দ্বারা হচ্ছে আবর্তিত হয় এ রাজনীতির অবচয় শুরু না করতে পারি তাহলে এই যে আমরা এত এত কথা বলতেছি এত এত স্থান দিচ্ছি আমরা আটচল্লিশ দিয়েছিলাম এই আটচল্লিশে স্থান আমাদের মনে হয় না আলোর মুখ দেখবে আমাদের যে অন্যতম যে প্রধান যে কাজটা সেই কাজটা হচ্ছে এখানকার ছাত্র রাজনীতি কাঠামোটা কেমন হবে সেটা সুনির্দিষ্ট রূপরেখা হাজির করা আপনারা দেখেছেন হলে রাজনীতি থাকবে কি থাকবে না ক্যাম্পাসে রাজনীতি থাকবে কি থাকবে না সেটাকে কেন্দ্র করে পাঁচ আগস্টের পর থেকে নানান জল হয়েছে নানান মব ক্রিয়েট করা হয়েছে আমরা যদি আসতে পারি আমরা অবশ্যই সেই কাজটা আগে সুরাহা করবো সুনির্দিষ্ট নীতিমালা সেট করব হলে রাজনীতি থাকবে কি থাকবে না যদি থাকে তাহলে কি ধরনের রাজনীতি হবে কি ধরনের অ্যাক্টিভিজম এখন চালু থাকবে সেই বিষয়টা সুরাহা করে পরবর্তী কাজ আমরা আগাবো আপনারা বলেছেন দেখেন আমি বলেছি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক কেন্দ্রিক যে রাজনীতিটা চলমান আছে শিক্ষক কেন্দ্রে যে দলীয় তামিদারির যে সংস্কৃতি আছে সেটাই মূলত শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে দূরত্বটা তৈরি করে সেটাই মূলত শিক্ষার্থীদের যে স্বার্থ জায়গাটা সেটাকে বঞ্চিত করে আপনি দেখেন আমাদের তিয়াত্তর যে অধ্যাদেশ আছে সেই অধ্যাদেশের মধ্যে শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়াটা সেই প্রক্রিয়া সম্পূর্ণভাবে দলীয়ভাবে তামদারিপূর্ণ একটা প্রক্রিয়া আমরা বলতে চাই যদি আমরা নির্বাচিত হই যে তিয়াত্ত্রের অধ্যাদেশের আমরা যথা উপযুক্ত সংস্কার করব কারণ কি যারা এখানে বেশি নিয়োগ হয় দলিত আবেদারের দ্বারা এর প্রবস নিয়োগ দলিত আবেদারের দ্বারা প্রবশ যখন হল প্রবশ নিয়োগ হয় তিনি তার কমিটমেন্ট দিয়ে আসে আমরা দেখেছি বিগত সময় যখন হল হল নিয়োগ হয়েছেন তিনি শুধুমাত্র হলগুলোকে ইজারা দিয়ে দিয়েছেন ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের কাছে আমরা বলতে চাই তিয়াত্র সংস্কারের মধ্য দিয়ে বিসি হল প্রবস শিক্ষক নিয়োগ সহ সকল প্রকার নীতিমালার সকল প্রকার নিয়োগের প্রশাসনিক নিয়োগের সুনির্দিষ্ট নীতি আমরা প্রণয়ন করব আমরা বলতে চাই দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে এখানে অর্থনৈতিক একটা মুক্তি দরকার আমরা দেখেছি আমাদের বিশাল বড় একটা অ্যালার্মনাই আছে কিন্তু সেই অ্যালার্মনাই কিন্তু দলীয় ভাবে আপনার কুক্ষিগত সেই অ্যালার্মনাইকে কাজে লাগিয়ে আমরা লোন সিস্টেম করতে পারি আমরা স্পষ্ট রূপ আমাকে হাজির করেছি আমরা এখানে বলেছি এখানে আপনার টিএআর সিস্টেম চালু করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আওতাভুক্ত অনেকগুলো প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানে কিন্তু ইন্টার্নশিপ করানো যায় সে প্রতিষ্ঠানের সাথে একটা কমিটমেন্ট চুক্তিতে এসে শিক্ষার্থীকে একটা জবের ব্যবস্থা করা যায় আমরা বলেছি অন ক্যাম্পাস জবের কথা বলা যায় যদি শিক্ষার্থীদের শিক্ষকদের সদিচ্ছা যেটা বিচ্ছিন্ন করা যায় সর্বশেষ একটা কথা বলতে চাই এই যে ডাকসুর প্রধান কাজ হচ্ছে শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের অর্থাৎ প্রশাসনের সাথে একটা মেলোবন্ধন তৈরি করা বিপি বলেন ডাকসু বলে মূল কাজটা হচ্ছে মূলত এইটাই কিন্তু আমরা দেখেছি এই যে আমাদের মণিমুক্তগুলোকে ছেঁকে নিয়ে আসে এই মণিমুক্তগুলো পাঁচ থেকে ছয় বছর পরে দেশের জন্য সমাজের জন্য এবং নিজের জন্য বার্ডার হিসেবে বের হয়ে যায় কারণ আমাদের শিক্ষকদের কোনো জবাবদিহিতা নাই শিক্ষকদের সদিচ্ছা জায়গাটা নাই ডাকসুর অন্যতম প্রধান কাজ হচ্ছে এই যে প্রশাসন আছে শিক্ষক আছে তাদের সদিচ্ছা জায়গাটা নিশ্চিত করা তাদের জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করা আমাদের শিক্ষক ক্লাসে কি পড়ান আমার মনে হয় তিনি নিজেও বুঝেন আমরা দেখেছি আমাদের শিক্ষক ক্লাসে পড়েন যে স্লাইডে একটা বানান ভুল আছে ওই বানানটা বলেন যে কাদের তুমি বানানটা ঠিক করে নিও আমাদের বলে বানানটা ঠিক করে নিও শুধুমাত্র আমাদেরকে না আমাদের পাঁচ বেশ আগে সিনিয়র থেকে সেম কথা বলে যে এই শব্দ বানানটা বলেছে এটা ঠিক করে নিও এই যে সদিচ্ছার জায়গাটা নাই যে জবাবদিহিতার জায়গাটা নাই এটাই মূলত সমস্যার জায়গাটা আমাদের সংকটের জায়গাটা আমরা বলতে চাই আমরা যদি নির্বাচিত হই শিক্ষকদের মূল্যায়নের যে বিষয়ে অবশ্যই নিশ্চিত করবে কিন্তু জানেন ছাত্ররা কখনো শিক্ষককে মূল্যায়ন করতে পারে না আমরা বলেছি আমরা বিস্তারিত বলেছি যে যে শিক্ষক ক্লাস নেবেন তিনি তার কারিকুলাম অ্যাক্টিভিটিজ কি কি আছে কতগুলো ক্লাস নেবেন কি কি ক্লাস নেবেন সকল কিছু হচ্ছে আমাদের ওয়েবসাইটে শুধুমাত্র থাকবে লিপিবদ্ধ থাকবে একই সাথে শিক্ষক যে ক্লাস নেবেন সেটা ভিডিও আকারে ওয়েবসাইটে আপনার লিপিবদ্ধ থাকবে সেটা দেশের মানুষজন দেখবে শিক্ষকদের দের কলিগরা দেখবে সব ক্যাটাগরির মাধ্যমে সারা দেশের মানুষ সারা বিশ্বের মানুষজন দেখবে তখন শিক্ষক স্বতন্ত্র হবেন আসলে আমি কি পড়াচ্ছি এই জায়গাটা যদি নিশ্চিত করা যায় শিক্ষকদের সদিচ্ছার জায়গাটা যদি নিশ্চিত করা যায় প্রশাসনের সদিচ্ছার জায়গা নিশ্চিত করা যায় তাহলে শিক্ষার্থীদের যে এতদিনের উপেক্ষার যে জীবন এতদিনের দুর্দশার যে জীবন সেটা আমরা সুন্দর জীবন নিশ্চিত করতে পারবো